ঝিনুকের চর শব্দটি সাগরকন্যা কুয়াকাটার সাথে খুবই সম্পৃক্ত। তবে ঝিনুকের চর নামে আলাদা কোনো চর নেই। লেবুর চর থেকে তিন নদীর মোহনা পর্যন্ত পুরো অঞ্চল জুড়েই সমুদ্র পাড়ায় প্রচুর ঝিনুক দেখা যায়। সাগরকন্যা কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে গেলে তিন নদীর মোহনা। তিন নদীর মোহনাতে সকলেই আসে সূর্যাস্ত দেখার জন্য এবং তিন নদীর মোহনা যাওয়ার পথটাকে সুন্দর এবং রোমাঞ্চকর করে তোলে এই ঝিনুকের চর।
এগুলো তো মনে হচ্ছে জীবন্ত ঝিনুক, ছোট বড় মাঝারি। এই যে দেখেন কত ঝিনুক, অসংখ্য ঝিনুক, এত ঝিনুক পড়ে আছে। এখান থেকে ঝিনুক ট্রাকে ট্রাকে নিলেও ঝিনুক শেষ হবে না। ঝিনুক আর ঝিনুক, সাদা সাদা সব ঝিনুক। হ্যাঁ, দূর থেকে মনে হচ্ছে যে বালি, কিন্তু বালি না, সাদা বালি মনে হতে পারে, হোয়াইট স্যান্ড, বাট এগুলো হচ্ছে সবগুলোই ঝিনুক। ওয়াও, ঝিনুকগুলো আস্তে আস্তে আমরা কিছু উঠায় নিচ্ছি, অনেক সুন্দর লাগতেছে। এত ঝিনুক, দেখো কত সুন্দর ঝিনুক, ওয়াও মাশাআল্লাহ। এই ঝিনুকগুলো এই সাগরে পাওয়া। হ্যাঁ, এই যে দেখেন ঝিনুক, এই যে এগুলো সব ঝিনুক, সব ঝিনুক। দেখতে মনে হচ্ছে পাথর বা দূর থেকে মনে হচ্ছিল বালু, কিন্তু আসলে বালুক না, এগুলো হলে সব ঝিনুক, সাদা হয়ে আছে ঝিনুক। আর হচ্ছে এইটা এখন হচ্ছে শুরু হচ্ছে ঝাউবন, ওই পর্যন্ত ছিল হচ্ছে লেবুর চর, তারপরে অনেকগুলো দোলনা দেওয়া ছিল, দোলনাতে উঠলাম, এক টাকাও দিতে হলো না। এবারে লেবুর চর যেখান থেকে শেষ সেখান থেকে এটা হচ্ছে ঝাউবন বলা হচ্ছে। তার মানে লেবুর চর এবং দূরে অনেক লোকেই ঝিনুক কুড়াচ্ছে। ওখানে দুইজন ভাই ঝিনুক কুড়াচ্ছে আর দুইজন আপা ফটো সেশন করতেছে। আর হচ্ছে সামনে হচ্ছে সাগর নীরব নির্ঝুম। এই যে পাশে যে বনটা দেখা যাচ্ছে এটা মূলত সুন্দরবন। আর এই জায়গাটায় মূলত
ঠিক আছে, আসতেছি।
এই জায়গাটায় মূলত তিন নদীর মোহনা। এইদিকে একটা নদী চলে গেছে আর ওইদিকে গেছে। আসলে এই জায়গাটাতে খুব কাছাকাছি না গেলে ভালো মতো বোঝা যাবে না, এত দূর পর্যন্ত হেঁটে যাওয়া সম্ভব না। মোটামুটি আরও মনে হচ্ছে কোয়ার্টার কিলোমিটার হেঁটে গেলে আমি এক্স্যাক্টলি দেখাতে পারবো, কিন্তু সম্ভব কিনা বুঝতেছি না। আর এই জায়গাতে সাগরের মাটিগুলো হচ্ছে দুর্বল, মাটিতে পা দেবে যাচ্ছে। দেখি।